গরুর মাংস দিয়ে বিরিয়ানি দুইটা।
ছেলের নামে টিমটা দিয়েছে, আপনারা সবাই আমার ছেলের টিমের জন্য দোয়া করবেন।
চ্যাম্পিয়ন আর রানার্স আপকে আমি আন্তরিক আন্তরিকভাবে খুব ধন্যবাদ জানাচ্ছি। খুব
প্রাণের উৎসবে মেতে উঠেছে এক নম্বর সাইট ঘরোয়া ফুটবল টুর্নামেন্ট। বন্দর নগরীর এক নম্বর সাইট তরুণ যুব ক্রীড়া সংঘের উদ্যোগে এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় ঘরোয়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা একত্রিশ জানুয়ারি চৌধুরীপাড়া টার্ফ টোয়েন্টি ফোরে নানান আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
এখন চাচ্ছি, এখন সবাই আসছে, ওনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই।
আর সব প্রতিযোগীর জন্য অনেক অনেক মানে শুভেচ্ছা রইল।
বর্তমানে তরুণ প্রজন্মরা মাদকসহ বিভিন্ন অপরাধ কর্মে লিপ্ত হয়ে নানান অসামাজিক কার্যকলাপে সম্পৃক্ত হচ্ছে। তাদেরকে এসব থেকে ফিরিয়ে আনতে খেলাধুলার বিকল্প নাই। তাই বিত্তবানরা ক্রীড়াপ্রেমিকদেরকে সহায়তা করার আহ্বান বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল হালিমের।
আমি প্রত্যেকটা দলকে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। সমাজের বিভিন্ন স্তরের খারাপ কাজের মধ্যে অনেক ছেলেমেয়ে জড়িত হয়ে পড়ে, বিশেষ করে মাদকাসক্তি। আমি মনে করি এর বিরুদ্ধে লড়াই করার জন্য খেলাধুলা এগুলোই নিতান্ত প্রয়োজন এবং পড়াশোনায়ও মন বসবে, কারণ শরীর চাঙ্গা থাকলে লেখাপড়া সব কিছু এই বিকশিত হয়। বিত্তবানরা আছেন যারা খেলা যোগে এবং বিভিন্ন ভালো কাজে, তারা এই এদেরকে সহযোগিতা করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
যে আমাদের এই যুবক সমাজ বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন খারাপ পথে চলে যাচ্ছে, মাদক মাদকতা নিয়ে বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত হয়ে যাচ্ছে। আজকে এই যে ওইখানে জড়িত না হওয়ার জন্য আজকে যে আমাদের এক নং সাইট সবাই একত্রিত মিলে যে আমরা যে এই বারোটা টিম গঠন করেছি, আজকে বারোটা টিম গঠন করার জন্য তাদেরকে ধন্যবাদ। এবং ভাই এখানে মাঠের মধ্যে যারা আছেন, যারা খেলেছেন, সবাইকে আমার দাওয়াত রইল। অবশ্যই।
খেলা দেখে অনেক ভালো লাগতেছে। আজকে টুর্নামেন্ট ফার্স্ট খেলা, এই আমার ভাইয়া খেলছে, উনি গোলকিপারে দাঁড়াইছে। তো এখন দোয়া করি যাতে আমার ভাইয়া জিতে ইনশাল্লাহ।
অনুভূতি ভালো, আমরা তো সেমিফাইনালে।
তিনি বলেন, খেলার মাঠ না থাকার কারণে ভালো মানের প্লেয়ার তৈরি হচ্ছে না, তাই প্রতিটি ওয়ার্ডে একটা খেলার মাঠ হলে ভালো মানের প্লেয়ার তৈরি হবে, যারা দেশ ও আন্তর্জাতিক পর্যায়ে অবদান রাখবে।
এই টাপ ভিত্তিক এখন প্রচলন হয়ে গেছে, কিন্তু আসলে এটা ভালো না। এভাবে করলে কখনো জাতীয় পর্যায়ে বলেন আন্তর্জাতিক পর্যায়ে প্লেয়ার প্লেয়ার বা খেলোয়াড় বের হয়ে আসবে না। মনে করি বর্তমান সময়ের দাবি প্রত্যেক ওয়ার্ডে একটা খেলার উপযোগী একটা মাঠ। অনেক আমি মেয়র ডাক্তার সাদাত হোসেন ভাই এই ধন্যবাদ জানাচ্ছি। উনি যে একটা অনুষ্ঠানে বক্তব্য বলেছেন যে প্রত্যেক এলাকায় চেষ্টা করবে একটা করে খেলার মাঠ এবং ছেলেদের বিনোদনের জন্য তা মাঠ ব্যবস্থা ব্যবস্থা করে দেওয়ার জন্য। উনি যদি এই কাজটা করে থাকেন, সত্যি সত্যি সমাজের অনেক উপকার আসবে বলে আমি মনে করি।
খেলতে আসা প্লেয়ার এবং দর্শনার্থীদের মাঝে উচ্ছ্বাসের আমেজ ছিল ভিন্ন এক মাত্রায়। তারা জানান, এ ধরনের আয়োজন হলে তরুণ প্রজন্মরা মাদক মুক্ত হওয়ার পাশাপাশি এলাকায় প্রত্যেকের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হবে।
আমি আশা করি আরও সামনে এই সেমিফাইনালে ফাইনালে যাবে আমার দল, ইনশাল্লাহ সবার কাছে দোয়াই প্রার্থী আমি।
আজকে আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমাদের কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল, তারপরে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আমাদের এলাকার সর্বাধিক সব সবাই এখানে এসে উপস্থিত হয়েছেন আজকের খেলা উপভোগ করার জন্য। টান টান উত্তেজনার মধ্যে খেলাটা শুরু হয়েছে।
আগামীবার আরো সুন্দর করে উৎফুল্লভাবে এই আয়োজন হবে। এর জন্য যা সহযোগিতা প্রয়োজন ইনশাল্লাহ আমি যদি আল্লাহর রহমতে আমি বেঁচে থাকি ইনশাল্লাহ আমরা আমার সাধ্য মতো আমি সহযোগিতা করব।
সাইট পাড়ার তরুণদের উদ্যোগে যে আয়োজনটা করা হয়েছে, আসলে এটা না দেখলে কি বলতে পারবো না কত সুন্দর, কি অবস্থা, কি সুন্দর আয়োজন। যাক, এক কথা বলতে গেলে অনেক সুন্দর, যেটা আসলে আর ভাষা প্রকাশ করতে পারতেছি না। মানুষের মধ্যে যে বিশৃঙ্খলা সৃষ্টি এটা হবে না, এলাকার মধ্যে একটা সুন্দর দৃষ্টান্ত থাকবে।
আমরা খুব সুন্দরভাবে উপভোগ করছি খেলাটি, খুব সুন্দর একটা আয়োজন করেছে। আজকে কোয়ার্টার ফাইনাল খেলা, সাথে ফাইনাল খেলাও উপভোগ করতেছি আমরা।
ছেলে মাঠে চল, মাদককে না বলে, এটা একটা কথা আছে। তো আমরা আমাদের এলাকার ছেলেরা যদি সব সময় খেলাধুলা নিয়ে থাকে তাহলে মাদক থেকে দূরে থাকবে। আজকে যারা যারা খেলা দেখতে আসছে সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আমাদের এলাকায় যেন এরকম সব কিছু হয়, এভাবে টুর্নামেন্টটা সুন্দর করে আয়োজন হয়, ছোট বড় বড় সবাই মিলে জুলে থাকে, এভাবে চাই আমরা।
সবার সহযোগিতায় আমরা এই পর্যন্ত এসেছি। সবাই যেন আমাদেরকে আরো সহযোগিতা করে, সহযোগিতা করছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এলাকাবাসীকে ধন্যবাদ, আমার এলাকার বড় ভাই ছোট ভাই যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সবাইকে, সবার প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই বলে
এক নং সাইট তরুণ সমাজ অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি যদি চ্যাম্পিয়ন হই তাহলে আপনারা যেটা বলবেন আমি সেটাই করব।
আমি একটা কথা বলি, দুই ডেক বিরিয়ানি, দুই ডেক জিতে দুই ডেক বিরিয়ানি।
যাদের ঐকান্তিক প্রচেষ্টায় খেলা সম্পন্ন করতে পেরেছে, এ ধরনের বারোটি দলের টিম ম্যানেজারদেরকে টুর্নামেন্ট কর্তৃপক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
অনেক খুশি আমরা। এক শূন্য গোলে পিছিয়ে এগিয়েছিলেন, শেষ মুহূর্তের গোলে এক এক গোলে ড্র, তখন আপনার মানে কেমন ফিল হচ্ছিল যে আপনারা কি ফাইনালে পৌঁছাতে পারবেন কিনা?
সপ্তাহব্যাপী চলা ফাইনাল খেলায় মোট ষাটটি দল অংশগ্রহণ করেন। প্রত্যেক দল তাদের সেরা খেলা উপহার দিতে প্রাণান্তর চেষ্টা করে।
এতটুকু আসতে পেরেছি এবং সবাই দোয়া করবেন আমরা সেমিফাইনালের জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
অবশেষে স্ট্রং ফাইটার বনাম ক্যাপ্টেন সোকাস ফাইনালে মুখোমুখি হয়। দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই শেষে স্ট্রং ফাইটার এক গোলে শিরোপা জয় করে নেন। Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.